থামবে না শিবিরের এই পথ চলা কোরআনে রমলি কথা বলা কাঁধে নিয়ে কাফেলার যত গুরু ভার ব্রত নিয়ে আলোকিত জ্ঞান সাধনা থামবে না শিবিরের এই পথ চলা কোরআনে রমলি কথা বলা কাঁধে নিয়ে কাফেলার যত গুরু ভার ব্রতুনি আলোকিত জ্ঞান সাধনা আরিদে বল হু লাল পথ বন্ধু মানজিল যাত থাক দূর বহুদূর আরিদে বল হু লাল পথ বন্ধু মানজিল যাত থাক দূর বহুদূর থামদে না শিবিরে রে পথ চলা আমাদের কোনো কিছু হারাবার নেই যত কিছু বিনিময় যায়ও পারে আমাদের কোনো কিছু হারাবার নেই যত কিছু বিনিময় চায়ও পারে জান্নাতে পেতে চাই সালসাবিলের অবারিত সুবিমল সুর সুধুর আরি দেব লহুলাল পথ বন্ধুর মঞ্জিল যাত থাক দূর বহু দূর পাড়ি দেবু লাল পথ বন্ধু মঞ্জিল যাত থাক দূর বহুদূ আ স্বপ্ন তো একামাতে দিন পৃথিবীতে ফোটানো ফুল প্রতিকূল স্রোতে ভেসে বিরামবিহীন ইতি কানা দাগুদের প্রবাহ তুমুল আমাদের চোখে মুখে বদুরের মাঠ চেতনায় জল জ্বলে ওহুদের পাঠ আমাদের চোখে মুখে বদুরের মাঠ সেন্টু নাই জল জলে ওহুদের পার মাতে থেকে বলিয়ান সাহসেই মন প্রাণ রাখি ভরপুর পাড়ি দে বলু লাল পথ বন্ধু मंजिल যাতো থাক দূর বহুদূর থামবে না শিবিরের এই পথ চলা কোরানের অমলি কথা বলা কাধিনি কাফেলার যত গুরু ভাই নিয়ে তো জ্ঞান সাধনা থামবে না শিবিরের পথ চলা